আসসালামু আলাইকুম, welcome to my channel cook with me. আজকে আমি আপনাদেরকে মুরগির মাংস দিয়ে হালিম রান্না করে দেখাবো। এজন্য প্রথমে আমি কিছু পানি ফুটিয়ে নিয়েছি এবং ফুটন্ত পানিতে আমি হালিমের ডালটা এক ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে দিব, এতে করে ডালটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এখন আমি প্যানে দিয়ে দিব তেল। তেলটা গরম হলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে কিছু সময় নাড়াচাড়া করে নিব। হালিমের জন্য মুরগি আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিব আমি মুরগির মাংস। মুরগির মাংস দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। হালিমের জন্য অবশ্যই মুরগির মাংসগুলো ছোট ছোট করে কাটবেন, এতে করে তাড়াতাড়ি সিদ্ধ হবে। এখন আমি লবণ দিয়ে দিব। লবণ দিয়ে কিছু সময় একটু নাড়াচাড়া করে নিব। চুলার আঁচটা আমি এ পর্যায়ে একদম লোতে রাখবো, যাতে মাংসটা লেগে না যায়। এ পর্যায়ে দিয়ে দিব আমি আদা বাটা, রসুন বাটা এবং ভালোভাবে নাড়াচাড়া করে এখন আমি দিয়ে দিব হালিমের মশলা। এখন আমি দিয়ে দিব ভিজিয়ে রাখা ডাল। ডালটা দিয়ে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিব আমি, অর্থাৎ চুলার আঁচটা লো থেকে বাড়িয়ে আমি মাঝামাঝিতে রাখবো। একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং মাঝারি আঁচে আমি কিছু সময় রান্না করে নিব। তবে পাঁচ ছ মিনিট পর পর আমাদের হালিমটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে, যাতে নিচে লেগে না যায়, সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। হালিমটা রান্না হয়েছে কিনা সেটা বোঝার জন্য আমরা হালিমের ডালটা চেক করে নিব। যদি ডালটা সিদ্ধ হয়ে যায়, মাংসটাও অবশ্যই সিদ্ধ হয়ে যাবে, সেক্ষেত্রে আমাদের হালিমটা রান্না করা শেষ। বেরেস্তা দিয়ে দিব, শসা কুচি দিয়ে দিব, ধনিয়া পাতা দিয়ে দিব, কাঁচা মরিচ। এ পর্যায়ে বাটিতে নিয়ে আমি পরিবেশন করে নিব। দেখতেই পাচ্ছেন আমাদের হালিমটা কতটা পারফেক্ট হয়েছে। হালিম নান রুটি কিংবা পরোটা দুটো দিয়েই খেতে খুবই মজাদার। ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং পাশে থাকবেন।